তাহলে বলতো আই খেলা হবে। কি বলেন, কি হবে? খেলা হবে। ঠিক না বেঠিক? এটা কে কয়? কাকা। কাদের কাকা কয়? কি কয়? খেলা হবে, জায়গা দিবেন বকুল সাহেব, কি বলে কি না? ওদিকে নারায়ে তাকবীর। এ মামু, জেলখানার ভয় আমরা করি? আমাকে যদি এখানে ফাঁসি দেন আলহামদুলিল্লাহ আমি গ্রহণ করব। কি বলেন? আমরা কি মৃত্যুকে, কি বলেন আপনি? রিমান্ড কেন? আমাকে যদি কাটে এখানে টুকরা টুকরা করে দেন তা তো আমার কোনো আপত্তি হবে না, কারণ মরা তো একদিন। আমি তো মরবো কোরআনের জন্য, আমি তো আর কারো দলের কারো দালালি করে মরবো না। কি বলেন আপনারা? তাহলে এখানে যদি ফাঁসি দেন, ঝুলাই দেন, তাতে আমার কোনো আপত্তি নেই। কালকেও বলে আসছি, জাত মুরগ সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন দিয়ে মারা যেতে, বলুন ঠিক কিনা? ওই সমস্ত ডানাওয়ালা যারা তসলিমা নাসরিনের সুরে সুর মিলায়, কথা বলে না কেন? কিছু লোক আছে না, মুসলমান আছে, তসলিমা নাসরিন যেদিকে যায় এই বেটাও আবার ওইদিকে। আরে কথা বলে না কেন? ইসলাম ঠিকই আছে, আপনার বাপ মারা গেছে। ইসলাম ঠিকই আছে, আপনার নেতা মারা গেছে। ইসলাম ঠিকই আছে, আপনার দাদার দাদাও কবরে চলে গেছে, ঠিক কিনা? ইসলাম ইসলামের জায়গায় রয়ে গেছে। আপনার জমি ঠিকই পড়ে আছে, আপনার বাড়ি ঠিকই পড়ে আছে, কিন্তু আপনার বাপ নাই। এই যে আপনার বাপ যে চলাফেরা করতো আটঘরিয়া বাজারে, যে পাওয়ার ছিল, যে আপনার বাপকে সবাই সালাম দিত, একবারে ভয় পেত, ওই বাপ আর নাই। বাপের কবর খুঁড়েন, বাপের কবর খুঁড়ে দেখলেন হাড্ডি ছাড়া কিচ্ছু নাই, ঠিক না বেঠিক? আর আপনি যে অহংকার, আরে অহংকারের ঠেলায় ফকির আছে না ফকির, এই যারা ধনী মানুষ ফকিররা তাদের বাড়িতে যায় না, তাদের বাড়িতে ও যায় না যে এ মাল সুবিধার না, এ মালের বাড়িতে গেলে এতটুকু দিবে। কতটুক? নিজেকে গরু ছাগল ভাবে, কি করব? আজ বড় বড় নেতারা, মন খারাপ করবেন না, বড় বড় নেতারা কোটি কোটি টাকা বিজনেস পড়ে আছে, কোটি কোটি টাকার বাড়ি পড়ে আছে, কোটি কোটি টাকার মার্সিডিজ গাড়ি পড়ে আছে, কিন্তু বাড়ির মালিকও নাই, গাড়ির মালিকও। আরে কথা বলে না কেন? বাস্তব আছে কি? আছে আরেক দেশে। কেন? সব উপার্জন কি অবৈধ? বলেন কি বলেন? ডাইরেক্ট বলেন কি বলেন? সব উপার্জন কি? এই কথা বলি দেখে অনেক মামা আমাকে মাহফিলে দাওয়াত দিতে চায় না, বলে হুজুর জামাতের লোক। এখানে কি জামাতের কথা আছে নাকি? আপনি রাজনীতি করেন, আপনার ব্যক্তিগত এখতিয়ার, কিন্তু আপনাকেও কবরে যাওয়া লাগবে, আমাকেও। কিন্তু আমার যেটা দায়িত্ব, আমাকে তো বলা লাগবে, কারণ আমি তো মরে যাব। আমি যদি আপনাদের এই সঠিক কথাগুলো না বলি, কিয়ামতের দিন আপনারাই আমার বিরুদ্ধে কি দিবেন? মামলা দিবেন যে এই বেটা আমার ভাগিনা হয়, কিছু কয় নাই, খালি নিজে খাইছে আর পেট হজম করছে। কথা বলে না কেন? মানে এদিক দিয়ে খান, এদিক দিয়ে পায়খানা করেন, মানে এইরকম জীবন। আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি যে এই যে দাঁড়ায় আছে কারা? ডক্টর ইউনূস কি আপনাদেরকে দায়িত্ব দিছে আপনারা দারোয়ান হবেন? আরে কথা বলে না কেন? এটা কি ডক্টর ইউনূস দায়িত্ব নিয়েছে নাকি এদেরকে? দাঁড়ায় আছে, দেখে আছে একজন মুরব্বী, আজ দেখেন, বসেন, সামনে আসেন, বসার জন্যই কথাগুলো বলছি। হয় বসেন।